দাদু ভাই আমি একটা কথা দর্শক ভাবে বলবো, এইসব গরু যদি খাবার যদি আপনি না করতে পারেন আপনার কপাল পোড়া। একদম ডাইরেক্ট বলে দিলাম, বকনের দামে গরু পাবেন, ঠিক আছে? দুধ পাবেন এবং প্রেগনেন্টও থাকে, আপনার যেটি ইচ্ছা সেটি নেবেন নিজের নিজ দায়িত্বে। হ্যাঁ হ্যাঁ, এই ধরনের গাভী তো বকনের দামে বেচতেছি আল্লাহর রহমতে অল টাইম।
বকনের দামে এই ধরনের গাভী
হ্যাঁ অল টাইম।
অল টাইম পাবে এই ধরনের গাভী বকনের দামে,
আপনি এই গাভীটা দেখেন না কি জাতের সাথে একটা বাচ্চা থাকলে কি হইতো। হ্যাঁ, অধিকাংশ লোক কিন্তু এরকম কারবার করে বাচ্চা লাগা, কিন্তু আমরা ওগুলা বেশি না দাদু, সোনা হলেও বেশি দেবো, ইয়া হলেও বেশি দেবো, ঠিক আছে?
যেরকম আছে এরকমই।
হ্যাঁ, আপনাকে আমি বিভ্রান্ত খেলা আমার লাভ আছে ভাই? লাভ নাই দাদু ভাই, ভালো হলে একদিন আসবে কাস্টমার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
আচ্ছা, সকলের পরিচিত এবং জনপ্রিয় লোক, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই এই ভাইয়ের মতন আসি দেখে শুনে গরু নেবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, আরে
এ কি গরু দিছে আমার মা বোনদের আগে দেখা যান, ঠিক আছে? আমার এই ভাই দিছি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আগে ভাইয়ের সাথে একটু কথা বল।
ওই গল্প করে কোনোদিন দুনিয়া চলবে না। আর হাটের ভিতর ঢুকতেই আবু সাইদের ঢুকা, বুঝেছেন? এখানে বহুত লোক এক দেয় কিন্তু, ঠিক আছে? ও গরু চেনা করে ধরো চেনে না। একটা কথা মনে করে রাখতে হবে, আর এক গরুর ভিতর কিন্তু বহুত রকম মার প্যাচ, এই মার প্যাচ কিন্তু সব লোক ধরতে পারবি দাদু ভাই? হ্যাঁ, এটা কি সব লোক ধরতে পারবি? গাই কিনলে হবে না দাদু ভাই, আগে আপনার বুঝতে হবে, জাত চিনতে হবে, মান চিনতে হবে, আগে গরু বুঝতে হবে যে এই গরুটা কয়দিন পর্যন্ত ঠেক দিতে, কি রেজাল্টে আছে, ও সাবানটা পর্যন্ত আপনার বুঝতে হবে আগে।
আচ্ছা আচ্ছা,
খালি আমি দিলাম যার হলিন তা না, ওই গোটা বদা হবে কি ডাক থাকবে ওইটাও আপনার আগে বুঝতে হবে, গরুর অভিজ্ঞতা সম্বন্ধে আগে জানতে হবে।
তারপরে গরু সংগ্রহ করতে হবে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের সাথে আমরা কথা বলি।
হ্যাঁ, অন্য ভাইয়ের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন? নাটোর থেকে। সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছে ভাই?
পরিচয় হচ্ছে ফেসবুকের মাধ্যমে।
ভিডিও দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিলেন ভাইয়ের কাছ থেকে?
একটা।
একটা গরু নিয়েছেন। আচ্ছা, এর আগে কি গরু লালন পালন করেছেন?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, এই হাটে এসে কেমন মনে হলো সাইদ ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে?
ভালোই মনে হচ্ছে।
সন্তুষ্ট আছেন তো? খুশি আছেন? ভাই আপনার কোথা থেকে আসছেন?
নাটোর থেকে।
একসাথে আসছেন।
সাতক্ষীরা।
সাইদ ভাই লোক কেমন?
এমনি তো ভালোই।
আচ্ছা, আমরা তো বিভিন্ন জায়গা প্রতিবেদন করি, তো সাইদ ভাইয়ের কাছে যারা আসতে চায় দূর দূরান্ত থেকে আসতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই।
এখানে নিরাপত্তা আছে?
সব কিছু আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো সাইদ ভাই আপনার গরুগুলো দর্শকদেরকে দেখাই চলেন।
হ্যাঁ, গরুগুলো দেখাবো। দর্শক ভাইয়ের একটা কথাই বলি, আপনি হাটের ভিতর যদি আপনার লোক যদি না আসেন, আপনি অ্যাডে আইছেন, আপনি এই গাই গরুর দামটা কিভাবে ভাঙবেন আমার বোঝা দেন তো ভাই, আমার কথাটা একটা কথা কন তো আপনার কি ভাই, এখানে একটা গরুর দাম কি একটা এত সোজা ভাবে ভাঙতে পারবি? এত গরু পাচ্ছেন না, আগে লোক বুঝতে হবে গরু কারা চিনে, কার কাছ গেলে ভালো জিনিসটা আমি জানের নিরাপত্তায় দায়িত্বশীল ভাবে নিয়ে আসতে পারবো। এগুলো আগে দর্শক ভাইরা এই সাক্ষাৎকারগুলো বিশ্বাস করা লাগবে, ঠিক আছে? ভুলভাল মানুষের নামে ইয়া করা যাবে না দাদু। আগে জগৎ কারা চলে আগে ডাইরেক্ট এখানে আসতে হবে। হ্যাঁ, না এসে আপনি মেলা মন্তব্য কিন্তু মেলা লোক করে, হ্যাঁ ওইসব করা যাবে না দাদু।
আচ্ছা আচ্ছা
আপনি আসবে বাস্তব দেখা দিব, ঠিক আছে? যদি এর ভিতর কোনো রকম ছলচাতুরি হয়, ঠিক আছে, আর জীবনে কোনোদিন এটাই আসবো না।
আচ্ছা,
এই হাট থেকে বলে দিলাম, অরনখোলা বিখ্যাত হাট থেকে কোনোদিন হাটে আসবো না যদি একটা কোনো সলতা ধরে আমাদের ভিতর পায়।
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আর দেখান, আপনি দেখান।
প্রথমে এই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ বিগ বডির একটি গাভী নিয়ে আসছেন। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, পার্সেন্ট হলস্টাইনের কিন্তু মনে করেন ফ্রিজিয়ামের পার্সেন্ট বেশি আছে। আর কি এটা কি দেখেন, এক ডালি দাদু, আমার মা বোনেরা টেনশন ছাড়াই দেওয়া হবে, বুঝেছেন?
মাশাআল্লাহ, তো অনেক বড় বলান ভাই।
হ্যাঁ, আর মাথাটা দেখেন, 4-5টা কলস বসানো যাবে। হ্যাঁ, আর স্টেটটা দেখা দেন, আর মাথাটুক দেখেন।
বয়স কয় দাঁত?
চার দাঁত দাদু, এই গল্প করার কিছু না, আবার 1.5 মাসের প্রেগনেন্টও আছে, বুঝেছেন?
৪ মাসের।
হ্যাঁ, যার আছে তার বৈশিষ্ট্য কিন্তু একদম সাথে সাথে কিন্তু ভাসে ওঠে। ওই হবি হবি আবার আসবি, ও তার কাম বাজে নাই দাদু।
মাশাআল্লাহ দর্শক,
যেটি এরকম আছে দেখে নেবেন। আর বাটগুলা দেখেন, আর মা বোনের এখানে বালতিতে আর কসকস করে আমরা আমরা কিন্তু হবে, বুঝছেন? টেনশন ছাড়াই হাটের ভিতরেই পাও তোলে না, বুঝেছেন?
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা?
16 লিটার দাদু।
১৬ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 25-26 বলি লাভ নাই, যেটি হবে সেটাই বলে দেবে।
আচ্ছা, ১৬ লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক।
দেখা দেন, ভালো করে দেখাই দেন, কি আল্লাহ কি লিয়াইছে আর কি জাত দেখা দেন, আমার গল্প করার কিছু।
মাশাআল্লাহ, খুবই বিগ বডি একটি গাভী।
গাভীর মানে একটা রানী, রানী দাদু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রানী তো কোনো জাত না, এটা একটা ভবিষ্যতের নাম, বুঝেছেন?
কেমন দাম চাচ্ছেন?
দাদু ভাই, এই গাড়িটার দামে রাখছে 1,32,000।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
দেখা,
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গাভীটি নিয়ে আসছেন ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, দুইটা গরু দেখাই দেবো, দুইটাই প্রেগনেন্ট আছে, বুঝেছেন? আল্লাহর রহমতে গরুগুলা দেখান, এটা জার্সি ফ্রিজিয়ানের মিশ আর হরিয়ানা সিং দেখা দেন।
এটা প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট, এটি 4 মাস দাদু, বুঝেছেন?
কত মাস চলছে ভাই? ৪ মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এটি 4 মাস, আর ওইটি আছে দাদু ভাই 5 মাস।
আচ্ছা আচ্ছা
যেটা আমি পাইছি এটা বলতেছি, আবার আপনি যে দর্শকরা কিনবে, যারা যেটা পাবে ডাক্তার বলবো ওইটাই, মানে আমার কথা চলবে না।
আচ্ছা আচ্ছা, চেক দিয়ে নেবে,
হ্যাঁ, আমি যে বলবো যে ভাই 5 মাস, আমার অন্ধবিশ্বাসের নিয়ে চলে যাবেন না, না, আপনার বাবাকেও বিশ্বাস করা যাবে না দাদু ভাই। আপনার গরু কিনবেন, গাবে গাবে চেক দিয়ে নেবেন।
চেক দিয়ে।
সরকারি ডাক্তার আছে সাইবুল ভাই এখানে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
গরুওয়ালার 300, যে কিনে তারও 300, কোনো ভেজাল হওয়ার জায়গা নাই দাদু ভাই।
দাঁত বয়স কত?
একটা বিন দিতে দুটি বিন, দেখেন একটা দিতে এটা দিতে হবে। হ্যাঁ, সিঙে দেখলেই আপনি বুঝতে পারবেন কয়টা বিন দিতে, আপনি যদি না আসেন।
আচ্ছা আচ্ছা,
আর বাটগুলা দেখেন টিপ জ্বালা বাট।
এখন কি দুধ আছে ভাই?
হ্যাঁ দাদু ভাই, দুই বেলা 8 লিটার।
কত লিটার? দুই বেলাতে ৮ লিটার।
হ্যাঁ, 8 লিটার। এ কি জাত আপনি দেখেন না, ভবিষ্যতে দুধ পারবি টাঙ্কি ছাড়াই, দেখেছেন? জাতের গল্প করলে বেশি হয়ে যাবে, জাত আপনি চিনে নেবেন, লাভ হবে।
৮ লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটা।
হ্যাঁ দাদু ভাই, গ্যারান্টি মানে আপনাকে আমি বলতে যে দেখেন না এই গরুটা কয় লিটার দুধ হবে, আর ভালো খাদ্য দিলে আল্লাহর রহমতে গরুর মানে কি যে ফেঁকা বাসবি আপনি বলার মতন নয়।
আচ্ছা আচ্ছা,
গাওটা দেখেছেন তো, রসুনের চোষা দাদু, গল্প করার কিছু নাই।
কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই গাওটার দামে রাখছে দাদু ভাই 1 লক্ষ, আপনার 1,27,000।
২৭,০০০।
হ্যাঁ, 4 মাস প্রেগনেন্ট আছে দাদু ভাই, বুঝছেন?
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
আপনি এসব গাভী কিনলে দাদু ভাই কোন দিকে লস হবে আমাকে দেখা। গোটা গা আছে, গোটা গা 4 মণ মাংস আছে, কোনো দিক দিয়ে এসব গরু কিনলে কি লসের কোনো জায়গা আছে? কম।
কোনো সময় লসের সম্মুখীন হবে না,
আল্লাহর রহমতে হার বাজে থাকলে টাকা খাবি, এর টাকা দিয়ে খাবি, এর পরিবার শুদ্ধ চালাবি। আপনার ছেলে পেলে মানুষ করলে পারে ভাত দেবে নাকি এর কোনো গ্যারান্টি নাই, বুঝছেন? যে যুগ জামানা চলে আইছে।
কিন্তু গরু মানুষ করলে ভাত পাবে।
কিন্তু আপনি এই অবলা জাত মানুষ করে লালন পালন করবে, ও আপনার কথা শুনবে, দুধ দিবি, ভাত দিবি, ঠিক আছে, আল্লাহর রহমতে টেনশন ছাড়াই।
সেটাই।
আপনি দেখান,
তারপর তো দরদাম করা যাবে নাকি?
হালকা কিছুটা করে করে নিতে পারবে আমার দর্শক ভাইরা, টেনশন ছাড়াই।
পরবর্তীতে আরেকটি গাভী নিয়ে আসছেন ভাই,
এটিও হলস্টাইন ফ্রিজিয়ান, তাদের লেভেলটুক দেখা দেন, কোনো গরুর কম্বল উলান কোনো দিক দিয়ে কোনো কমতি নাই দাদু ভাই।
এটাও কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, আমরা দেখে কিনলে আসে আমার দর্শক ভাইরা আমার এখানে দেখে কিনবে, অন্ধবিশ্বাস কার করা যাবে না।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দি, ডাক্তার দি, যেডি ওর দেশে থেকে যদি ডাক্তার আনিয়ে যদি নিতে পারেন লিখবি, তাতে কোনো সমস্যা নেই। এটা কি, এটা কি দেখেন, গাব গরুর এসব না হলে জীবনে দুধ হবে দাদু ভাই?
না না না,
হ্যাঁ, আরে বাটগুলা দেখা যান কি সুন্দর দেখেন, আর দুধের পাইপ গুলা দেখছেন, প্রথম একটা দ্বিতীয় বিন, বুঝছেন? কে বলে চার দাঁত, আরে দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন দাদু ভাই দুই বেলাতে দাদু ভাই 8 সের 9 সের যেটি পাইছে এটি, কিন্তু দুধ মারবি দাদু, এই 25-26 দুধ মারবি, 20টা কমনে দেখেন, দেখছেন
দ্বিতীয় বিয়ান, 4 দাঁত। কেমন দুধ আছে এখন? 25-26টা দুধ আসবে এটার।
20টা কমন আসবে দাদু ভাই। মেলা হয়ে যাবে, মেলার গল্প করে লাভ না, 20টা দুধ আপনি আরামেই পাবেন। ওই যে বাড়িতে কিনেছে ওই বাড়ি আলাই শুধু ভাই,
ভাই এটার কত মাসের প্রেগনেন্ট আছে?
এটি তাদের 5 মাস।
5 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ দাদু ভাই, আল্লাহর রহমতে চেক দিলিবি, যে কোনো দর্শকের চেক দিলিবি।
কেমন দাম চাচ্ছেন?
এই গাড়িটার দামে রাখছে 1,35,000, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এ কি আল্লাহ কি দিচ্ছে আপনি দেখান না, কি দিচ্ছে দেখান, দেখান জিনিস আগে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন 5 মাসের একটি প্রেগনেন্ট গাভী, সাথে দুধও আছে এবং আপনারা কিন্তু 35,000 টাকা হলে এই গাভীটি নিতে পারবেন।
হ্যাঁ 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 দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, এ দেখেন আমরা আর একটা জিনিস দর্শক ভাইরা এখন একটা জিনিস দেখা দেবো, দর্শক ভাইরা বিশ্বাস করলে তাদের লাভ হবে। এই দেখেন এই গায়ে দেখেন এই বাচ্চা, হ্যাঁ আমরা কাটি কাটি এভাবে বেঁচে দিই দাদু ভাই। হ্যাঁ এটা দেখেন এই বাচ্চা শুয়ে আছে, আমরা কিন্তু কাটি বেচতেছি এখানে।
আচ্ছা,
হ্যাঁ কেবল একটা বেন দিছে, দাঁতই হয়নি দাদু ভাই।
দাঁতে হয়নি। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার দর্শক ভাইরা এইগুলা তো ভুলভ্রান্তি মানুষের বুঝের কারণে আজকে মানুষের বিভ্রান্তি, বুঝেছেন? কিন্তু আপনি বিভ্রান্তি করবেন, আপনি ডাইরেক্ট চোখ দিয়ে দেখে নেবেন এখানে আসে সরজমিনে।
সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আপনি চোখ একটা অবিশ্বাসই করতে পারতেছেন না, করতে পারতেছেন?
না না,
আপনি তো প্রেজেন্ট আছেন, তাহলে আপনারা কখনোই মন্তব্য করবেন না, আপনারা ডাইরেক্ট হাটে আসবেন, দেখবেন, আমারও দেখবেন, হাটেও দেখবেন, গায়ে বাচ্চা থাকে অল টাইম ইনশাল্লাহ নিতে পারবেন।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই।
আরে মাশাআল্লাহ, দারুণ একটি গাভী নিয়ে আসছেন। কি জাতের ভাই এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই, এ কি আল্লাহ কি দিতে, একটা পা হয়তো কিছু তুলবেন না দাদু ভাই, এটা কি জিনিস আর মা বোনদের দেখেন কোন চালাবার পৃথিবীর কল কল করে বাড়াবে, দেখেন, দেখছেন?
আচ্ছা,
খালি আমার গল্প নেবেন না, একটা পা তুললে 1 টাকার দাম নেবে।
ভ্যান পাইপও তো মাশাআল্লাহ একদম স্পষ্ট।
হাট বর্গে গরু পাওয়া যায় দাদু ভাই, খুবই ভালো গরু পাওয়া যায় হাটে। হ্যাঁ, কিন্তু আপনার আগে বুঝে কিনতে হবে কোন গরুটা পা তুললে কোন গরুটার ভ্যান এরকম পাইপ হর্স পাইপের মতন, এগুলো আগে দেখে কিনা লাগবে। চারটে বাট এগুলা উলান পালান গুলা গরুর জাতটাকে আর দেখেন কি পাখির মতন মাজা কত উষার, আর গলাটা দেখেন হাঁস গলা, কোনো লাভই কুম্বল কিছু নাই দাদু ভাই। এ কি আমার ঠেক দিলে হয়তো কি দেখিতেন?
অনেক জায়গা তো ভাই,
হ্যাঁ দাদু ভাই, জিনিস আপনি দেখেন আর বিস্তারটা দেখেন, গাবি কাকে বলে।
অনেক বিগ সাইজ একটি গাভী দর্শক।
হ্যাঁ আল্লাহ পাক কি দিছে দেখেন, আমার গল্প করার কিছু নাই দাদু ভাই।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে দাদু 4 দাঁত।
4 দাঁত বয়স।
হ্যাঁ একদম জালি গরু, একটা বিনতে দ্বিতীয় বিন। আর কি দেখেন, একটা পা তোলেন না দাদু, আর কি এটা ভালো করে দেখাবেন আমার দর্শক ভাইদের। কোনো রকম ভুল ভাল, কোনো রকম যদি ক্ষতি যারা থাকে আপনি দর্শকের মাঝে তুলে ধরবেন। দর্শক কিন্তু আপনার, আমার কিন্তু দর্শক নয়।
অবশ্যই।
হ্যাঁ দুই বেলাতে দাদু ভাই এখনো 14টা পর্যন্ত আমরা পাইছি, 13টা গ্যারান্টি থাকবে।
কেমন দুধ পাচ্ছেন? 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আর গরুটা দেখেন কত লম্বা ছড়, আর কি এর কি একটা বাড়াবে তখন এর মতনই বাড়াবে আল্লাহর রহমতে। যার মা লম্বা ছাড়া বাপ লম্বা ছাড়া লম্বা ছাড়াই বাড়াবে।
কেমন দাম রাখবেন?
1 লক্ষ দাদু ভাই, এটা 1,15,000 টাকা দাম নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
গরু কি আল্লাহ দেখেন কি দিছে, আমার গল্প করার কিছু নাই।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
দেখেন
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গাভী?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি আছে দাদু ভাই। দাঁড়ানির মডেলটুকু আপনি দর্শক ভাইরা ভালো করে দেখান। হাটে বলে খালি অসুস্থ গরু পাওয়া যায়, হুটি ট্যাংরা, এইসব একদমই বানোয়াটি কথা। হাটে ছাড়া গরুকে মানুষ জন্ম দেয় খামারে?
আচ্ছা আচ্ছা,
আমার তো বোঝে আসে না।
সব ধরনের গরুই মূলত হাটে ওঠে।
সব ধরনের গরু হাট থেকে খামারে যায়, তারপরে হয় খামারি, বুঝেছেন?
আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত?
আরে কি দেখেন, কি দেখেন, দেখেন আপনি দেখেন, চারটি দাঁত খামারে দুটি দাঁত হয়েছে, ভালো করে দেখেন আল্লাহ কি দিচ্ছে। আমার গল্প কোন চালাবাট পৃথিবীর সেরাটার মা বোধ দেখেন। আর দুধের ভ্যান তলাগুলো আগে দর্শক ভাইরা দেখাই দেন।
কেমন দুধ পাচ্ছেন ভাই এটা?
দুই বেলা দিয়ে 12-13 সের দাদু ভাই, যেটা আছে এটাই বলতেছি।
দুই বেলা দিয়ে 12-13 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ এ কি আল্লাহ কি হবে ভবিষ্যতে, বিশাল বড় গরু হবে দাদুর ফ্রেমটা দেখা দাদু, এ ঠুট শুদ্ধ গোলাপি দাদু, এ কি আল্লাহ দিছে দেখা।
মার্শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ একটা দাঁত ভাঙিতে কিন্তু আমরা তারপর চার দাঁতে বেন দেবে।
12-13 লিটার দুধ পাচ্ছে।
হ্যাঁ গরু এখনো সেভাবে দাঁতই হয়নি দাদু। হ্যাঁ এরা দেখছেন এ দাদু ভাই, এই গরুটার দামে রাখছে 1,10,000, নিতে পারে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
দেখেন আপনি এখানে সব ধরনের গরু পাবেন দাদু, আপনি ওই জায়গায় বসে না মন্তব্য করলে কিন্তু হবে না।
আচ্ছা, সরজমিনে আসতে হবে।
হ্যাঁ এখানে কোটি কোটি গরুর কারবার, আর যে জায়গাটা আমরা লাখ লাখ গরু উঠে ওই জায়গাটায় 2 টাকা দিয়ে মাইরেও কিনতে পারবেন, বেশি দিয়েও কিনতে পারবেন, সেটা হচ্ছে আপনার ভেতরে রেজাল্ট করবে, বুঝেছেন?
অবশ্যই।
এই জিনিসটা আপনার আগে বোঝা লাগবে। আমার খামারে গরুই লেছে 10টা, আপনার কয় টাকা কমাবেন এই গরুটা প্রতিবেদনের দাম কয় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু হাটে ওইভাবে বেচা হয় না দাদু, একটা গরু 2000 লাভ হলে একটা গরু 5000 লস হতে পারে।
হাটের অনুযায়ী বিক্রি করেন।
হাটের মাপে হাটের টালিত বেচা হয় দাদু। আর তারপরেও তো তোমার নজর, নজর যার যত বেশি তার কিন্তু গরু কিনা তত সচ্ছলতা হাটে কিন্তু ভালো, বুঝেছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এখানে লাখ লাখ গরুর কারবার, ওখানে মনে করেন কোনো সমস্যা হবে না। আল্লাহ দেখেন আপনার দর্শক।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দেখাই।